দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে, তখন পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করছে ফ্যাসিস্টরা, এ মন্তব্য করেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, ফ্যাসিস্ট এবং ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না। সকালে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরার অধিবেশন ছিল। উদ্বোধন বক্তব্যে জামায়াতের আমির বলেন, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেলে নেওয়া হয়েছে।
বলেন, আওয়ামী লীগের কাছে কারো জীবনেরই কোনো নিরাপত্তা ছিল না।
কার্যত আমাদের বাড়িঘর জেলেই পরিণত হয়েছে।
গত 15 বছরে জাতির সব মৌলিক অধিকার হরণ করেছিল তারা।
আমাদের দলের বাইরেও যারা পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, বিভিন্ন এই জগদ্দল পাথর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তান, এর বিনিময়ে তারা যে স্লোগান দিয়েছিল, we want justice, আমরা ন্যায় বিচার সমৃদ্ধ একটি সমাজ চাই, বৈষম্যহীন একটা সমাজ চাই।
ডক্টর শফিকুর রহমান বলেন, আওয়ামী শাসন আমলে জুলুম ও ফ্যাসিজমের শিকার হয়েছে জামায়াত। তারা দলটির নেতাকর্মীদের বাড়িঘর পর্যন্ত গুড়িয়ে দিয়েছে। প্রবীণরাও জুলুম থেকে রেহাই পায়নি, মন্তব্য করেন জামায়াতে আমির।
দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারায় আগাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে এই দেশকে অশান্ত করার জন্যে পতিত স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়।